Bong Fusion Cuisine আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকের রেসিপি হলো টক ঝাল মিষ্টির বাহারি বেগুন। কড়াই গরম করে বেগুনগুলো এর মধ্যে ভেজে নিতে হবে। বেগুনগুলো লাল লাল ভাজা হয়ে গেলে তুলে রাখতে হবে। কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, মেথি, সর্ষে, কারি পাতা, জিরে ফোড়ন দিতে হবে। ফোড়ন থেকে ভালো গন্ধ বের হলে এর মধ্যে কাঁচা তেঁতুলের পাল্প, গুড়, সর্ষে পোস্ত এবং লঙ্কা হলুদের পেস্ট এর মধ্যে ভালো ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ফুটে উঠলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এর মধ্যে ধনে পাতাগুলি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে ভাজা বেগুনগুলো ছেড়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণের জন্য, অল্প কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। বেগুন বাহার রেডি।